চা বাগানের একাধিক সমস্যা নিয়ে আলিপুরদুয়ার ডুয়ার্সকন্যায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারকে স্মারকলিপি তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের। বুধবার আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবনে জেলার বিভিন্ন চা বাগানের সমস্যা নিয়ে হাজির হলেন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় এবং আলিপুরদুয়ার জেলার নেতৃত্বরা। জানা গেছে, জেলার বিভিন্ন বন্ধ চা বাগান এবং অন্যান্য চা বাগানের শ্রমিকদের পরিষেবা সংক্রান্ত সমস্যা নিয়ে এদিন আলিপুরদুয়ারের অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন সংগঠনের জেলা নেতৃত্বরা। জানা গেছে, এদিন আলোচনা শেষে আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্সকন্যায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারকে একটি স্মারকলিপি প্রদান করেন সংগঠনের প্রতিনিধিরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল চা বাগান ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান নকুল সোনার, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বীরেন্দ্র বারা ওরাও সহ সংগঠনের বিভিন্ন চা বাগানের নেতৃত্বরা।
এটা হচ্ছে আমার দেখার ব্যাপার। এবং ওখানে মধু মধুটা হলো গিয়ে ধরেন পেমেন্ট হয়নি।
আমরা আমাদের কষ্টের ব্যাপারটা সরকারের ঘরে জানিয়ে গেলাম। সেটা হচ্ছে বিশেষ করে মেরিকো কোম্পানি, মেরিকো কোম্পানির ওয়েস্ট বেঙ্গলে তেরোটা চা বাগান আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মিলিয়ে। এই তেরোটা চা বাগানের মধ্যে আটটা বাগান আমাদের জেলায় রয়েছে। এই এছাড়া মধু চা বাগান, নিমতিঝোড়া, তাসাটি, রামঝোড়া, ঢেকলাপাড়া, দলসিংপাড়া, মহুয়া, বিভিন্ন বাগানের বিভিন্ন রকম সমস্যাগুলো, বিশেষ করে আমাদের ওয়েজ এবং স্যালারি এই বাগানগুলোতে হচ্ছে না। এই ওয়েজ এবং স্যালারি যাতে হয় তার সুবন্দোবস্তের জন্য আজকে আমরা আমাদের একটা ডেপুটেশন দিয়ে গেলাম। এছাড়া রামঝোড়া, ঢেকলাপাড়া, দলসিংপাড়া এবং মহুয়া চা বাগান আমাদের জেলার মধ্যে বন্ধ রয়েছে। এই বন্ধ বাগানগুলো খোলার প্রক্রিয়ার দিকে যাওয়ার জন্য আমরা আমাদের নিবেদন বিনীত নিবেদন করে আসলাম। জেএলসি আলিপুরদুয়ারের কাছে আমরা অনেক কিছু ভালো খবরের আশা নিয়ে এসেছিলাম। উনিও যোগাযোগ করেছেন কোম্পানিগুলোর সাথে এবং যেগুলো পেমেন্ট হচ্ছে না উনি আশ্বাস দিয়েছেন যে খুব তাড়াতাড়ি পেমেন্ট হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে।